So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডব, এই এর পাস কিন্তু দুর্দান্ত লেভেলের, এবং এর সাথে সাথে শুধু অডিয়েন্সই নয়, মেকার্সরাও কিন্তু প্রচণ্ডভাবে অডিয়েন্সের বলতে পারো ফিলিংসের সাথে ব্যাপকভাবে তারা খেলছে। কারণটা হচ্ছে যে সত্যি কথা বলতে শাকিব খান তাদের কাছে একটা ইমোশন, এবং প্রত্যেকজন হল ডিস্ট্রিবিউটার থেকে শুরু করে প্রত্যেকজন হল মালিক যারা আছে, সে বিশেষতভাবে সিঙ্গেল স্ক্রিনে, তারা কিন্তু প্রচণ্ডভাবে জাস্ট অপেক্ষায় আছে যে কবে সিনেমাটা সেই দিনটা আসবে যেদিনকে সিনেমাটা মুক্তি পাবে। কারণ তারা জানে যে এই মুহূর্তে ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় যিনি মানুষ আছেন সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খান, যার সিনেমা এলেই অডিয়েন্স প্রচণ্ডভাবে এক্সাইটেড থাকে এবং রমরমিয়ে টিকিট কেটে অডিয়েন্স কিন্তু দেখতে আসবে বড় পর্দায় সিনেমাটা। তো সেই কারণবশত তার সিনেমা এলেই একটা আলাদা রকম বাজ জেনারেট করতে পারে। তো মূলত তোমাদেরকে বলে রাখি যে তাণ্ডব ছবি এই তো মূলত তোমাদেরকে বলে রাখি যে তাণ্ডব ছবি এই সিনেমার কিন্তু ট্রেলার আসতে চলেছে খুব তাড়াতাড়ি, এবং এর সাথে সাথে এর গানগুলো গানগুলো নিয়ে যে ভাবনা চিন্তা করা হচ্ছিল, এই ছবির কিন্তু গান থাকতে চলেছে মোটামুটি চারটে থেকে পাঁচটা। এবং মূলত এই ছবির গানগুলোর মধ্যে যেটা তোমাদেরকে আমি অলরেডি বলেছিলাম যে এই ছবির টাইটেল ট্র্যাক এবং লিচুর বাগানে ওই গানটা এসে গেছে, যেটাকে আইটেম নাম্বার বলা হচ্ছিল, but item number kind of নয়, ওটা দুটো গান তো এসেই গেছে। তারপর একটা রোমান্টিক ট্র্যাক থাকবে এবং এর সাথে সাথে হয়তো একটা স্যাড ভার্সনের গান থাকতে পারে, সেটা জানি না রিলিজ হবে কিনা, এটা আপডেট উঠে আসছে। এবং এর সাথে সাথে এই সিনেমাতে একটা গান থাকতে চলেছে যেটা হয়তো প্রমোশনাল বা হয়তো অন্যভাবে প্রেজেন্ট করা যেতে পারে, যেটা কিন্তু শ্রীলঙ্কাতে শুট হয়েছিল। শ্রীলঙ্কাতে একটা গান কিন্তু শুট করা হয়েছিল, যেটা কিন্তু আপডেট উঠে এসেছিল, দেখার যে সেটা হয় কিনা। তবে যেহেতু এটা মেগাস্টারের সিনেমা এবং সে সিনেমাটাকে তারা আলাদাভাবে ক্রেজ ক্রিয়েট করতে চাইছে, তো তাণ্ডবের গান বা ট্রেলার কবে আসতে পারে? দেখো, ট্রেলার হয়তো আজকে হয়তো চলে আসতে পারে, আজকে বা আগামী আগামীকালের মধ্যে, বা গানের প্রোমো বা কিছু সামথিং হয়তো আসতে পারে। বাট ট্রেলারটা নিয়ে এলে কি হবে, মানে একটা অডিয়েন্সের মধ্যে যে ক্রেজটা সেটা কিন্তু আরো লেভেল মানে আলাদাই লেভেলে বেড়ে যাবে। কারণ মূলত তার প্রিভিয়াস যে সিনেমা ছিল বরবাদ, সে সিনেমা বক্স অফিসে কিরকম কালেকশন করেছে সেটা আমরাও জানি, সবাই জানে। তো সেই কালেকশনটাকে কোথাও যদি কেউ বিট করতে পারে তাহলে সেটা শাকিব খান নিজেই করতে পারে, কারণ সে ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সুপারস্টার, মেগাস্টার। তো সেই কারণবশত কোথাও গিয়ে তার থেকে এই এক্সপেকটেশনটা রাখাই মানে উচিত। তো সেই কারণবশত কোথাও গিয়ে আমার মনে হয় যে মেগাস্টারের আরেকটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা আসতে চলেছে খুব তাড়াতাড়ি, এবং সেটা আর বেশি দেরি নেই। এবং তাণ্ডবের গান বা ট্রেলার হয়তো খুব তাড়াতাড়ি আমাদের কাছে আজকে বা আগামীকালের মধ্যে হয়তো আমরা কিছু একটা দেখতে পাবো।
দেখার যে সেটা রায়হান রাফি কিভাবে ডেলিভার করে এবং তার যেরকম প্রমোশনাল স্ট্র্যাটেজি সেটা কোথাও গিয়ে কিন্তু সিনেমার বাজ ক্রিয়েট করতে কিন্তু সক্ষম হচ্ছে। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.